আপনারা বিবিসি শুনছেন ঢাকায় এফ এম একশো, চট্টগ্রামে অষ্টআশি দশমিক আট, কুমিল্লায় একশো তিন দশমিক ছয়। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
বিবিসি বাংলায় আজকের প্রধান খবর, দক্ষিণ আমেরিকা থেকে জিকা ভাইরাস যেন যুক্তরাষ্ট্রে ছড়িয়ে না পড়ে তাই এবার সতর্কতা জারি করল মার্কিন কর্তৃপক্ষ। বাংলাদেশে আজ থেকে শুরু হচ্ছে আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আসর। দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ। বহুল আলোচিত এই বিশ্বকাপ টুর্নামেন্টের প্রস্তুতি নিয়ে কি বলছে কর্তৃপক্ষ?
এখানে ষোলোটা দেশ খেলছে, অস্ট্রেলিয়ার জায়গায় এখন আয়ারল্যান্ড এসছে। নিরাপত্তা তাদের কাছে নিছক একটা কোনো একটা কারণ হতে পারে যার জন্য তারা বাংলাদেশে আসছে না। খেলার জন্য যে নিরাপত্তা সেরকম কোনো আশঙ্কাই ছিল না, আগেও ছিল না, এখনো নেই।
ভারতে চাকে আরও জনপ্রিয় করার জন্য কজন তরুণ উদ্যোক্তা নিয়েছেন অভিনব উপায়। প্রান্তিক আয়োজনে শুনবেন এ সপ্তাহের সাক্ষাৎকার। প্রভাতী আজ পরিবেশন করছি আফরোজা নীলা। শুনছেন বিবিসি বাংলার ভোরের আয়োজন প্রভাতী। এই অনুষ্ঠান আপনারা রেডিও ছাড়াও শুনতে পাচ্ছেন বিবিসি বাংলার ওয়েবসাইট বিবিসি বাংলা ডট কমে। দক্ষিণ আমেরিকা থেকে জিকা ভাইরাস যেন যুক্তরাষ্ট্রে ছড়িয়ে না পড়ে তাই এবার সতর্কতা জারি করল মার্কিন কর্তৃপক্ষ। জিকা ভাইরাসের প্রাদুর্ভাব আছে এমন সব দেশ থেকে যুক্তরাষ্ট্রে আসা গর্ভবতী নারীদের বিশেষ পরীক্ষা নিরীক্ষা করার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। ব্রাজিলে জিকা ভাইরাসের ব্যাপক সংক্রমণের খবর প্রকাশের পর বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিশেষ সাবধানবাণীর পর যুক্তরাষ্ট্র এখন বিশেষ ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিল। আরও শুনুন শাহনাজ পারভিনের কাছে।
যেসব শিশুদের দেখে সন্দেহ হবে যে তারা জিকা ভাইরাসে আক্রান্ত, তাদের কিভাবে পরীক্ষা করা হবে, পাশাপাশি গর্ভবতী নারীদেরও কিভাবে পরীক্ষা করতে হবে সে বিষয়ে বিভিন্ন নিয়মাবলী দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের স্বাস্থ্যকর্মীদের। গর্ভবতী নারীরা মশাবাহিত জিকা ভাইরাসে আক্রান্ত কিনা বা তারা বিদেশ থেকে এই রোগ নিয়ে এসেছে কিনা সে বিষয়ে পরীক্ষার নির্দেশ দেওয়া হয়েছে। আমেরিকার ডাক্তারদের গর্ভবতী নারীদের ভ্রমণের বৃত্তান্ত জানতে বলা হয়েছে। দক্ষিণ আমেরিকার কয়েকটি দেশে জিকা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেওয়ার পর সোমবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা আশঙ্কা প্রকাশ করে যে পুরো আমেরিকা জুড়ে এই ভাইরাসটি ছড়িয়ে পড়তে পারে। এরপরেই যুক্তরাষ্ট্র এখন বিশেষ ব্যবস্থা নেয়ার ঘোষণা দিল। গর্ভাবস্থায় জিকা ভাইরাসে আক্রান্ত হলে বিকৃত মাথা নিয়ে জন্ম নিতে পারে শিশু। শুধু ব্রাজিলেই গত এক বছরে এরকম চার হাজার শিশুর জন্ম হয়েছে। এদিকে জিকা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে দু লাখ বিশ হাজার সেনা মোতায়েন করতে যাচ্ছে ব্রাজিল সরকার। দেশটির পরিবেশ ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা মার্কাস ভিনিসাস ফেরেইরা বলেছেন, জিকা ভাইরাসের হুমকি মোকাবেলায় সকল চেষ্টাই চলছে।
O Risco agora não é maior do que em épocas passadas, te garanto.
তিনি এখানে বলছেন, জিকা ভাইরাসের যে ঝুঁকির কথা বলা হচ্ছে তা অতীতের তুলনায় বড় কিছু নয়।
Sendo até que se você... Porque o índice de infestação é mais baixo. Fazendo há quatro anos atrás, nós tínhamos dois vírgula nove por cento de índice de infestação.
চার বছর আগে সংক্রমণের হার দুই দশমিক নয় শতাংশে ছিল, এবছর সেটি এক শতাংশে এসেছে বলে তিনি জানান। এদিকে ইতিমধ্যেই ক্যারিবিয়ান এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার একুশটি দেশে এই ভাইরাস সংক্রমণ ধরা পড়েছে। সেসব এলাকায় নারীদের রক্ত পরীক্ষা করে দেখতে বলা হচ্ছে এবং নারীদের গর্ভধারণ বিলম্বিত করতে পরামর্শ দিচ্ছে কয়েকটি দেশ।
শাহনাজ পারভিন। বাংলাদেশে আজ শুরু হচ্ছে আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আসর। প্রথম দিনেই চট্টগ্রামে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে স্বাগতিক বাংলাদেশ। এবারের আসরে খেলছে ষোলোটি দেশ। নিরাপত্তার কারণ দেখিয়ে টুর্নামেন্ট থেকে অস্ট্রেলিয়া নিজেদের প্রত্যাহার করে নেয়, তার জায়গায় টুর্নামেন্টে অন্তর্ভুক্ত হয়েছে আয়ারল্যান্ড। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির মুখপাত্র জালাল ইউনুসের কাছে সহকর্মী সায়েদ আক্তার জানতে চেয়েছিলেন টুর্নামেন্টের প্রস্তুতি সম্পর্কে।
We are fully ready, খেলা শুরু হচ্ছে এবং যা কিছু দরকার ছিল আইসিসির কমপ্লায়েন্স মোতাবেক আমরা সেইভাবেই সবকিছু করেছি। কারণ খালি খেলা শুরুটা বাকি, এখানে কোনো উদ্বোধনী অনুষ্ঠান থাকছে না। জেনারেলি আন্ডার নাইনটিনের কোনো অফিসিয়ালি কোনো ওরকম উদ্বোধন অনুষ্ঠান হয় না।
তো নিরাপত্তার ব্যবস্থা আসলে কতটা নিশ্চিত করা গেছে? অর্থাৎ কিছুদিন আগে অস্ট্রেলিয়া দল নিরাপত্তার অজুহাত দেখিয়ে তাদের টিম প্রত্যাহার করেছিল, তো সেই বিষয়গুলো কতটা অ্যাড্রেস করা গেছে?
এটা আমি জোর গলায় বলছি, অস্ট্রেলিয়ার আমরা তাদের এই কমপ্লেন বা তাদের যে শঙ্কা এগুলো আমরা কোনো মতে আমলে নিচ্ছি না, কারণ তারা একটা ওয়ান সাইডেড একটা তারা তারা একটা ডিসিশন নিয়েছে। আপনি দেখছেন যে এখানে ষোলোটা দেশ খেলছে, অস্ট্রেলিয়ার জায়গায় এখন আয়ারল্যান্ড এসছে। নিরাপত্তা তাদের কাছে নিছক একটা কোনো একটা কারণ হতে পারে যার জন্য তারা বাংলাদেশে আসছে না, কিন্তু খেলার ব্যাপারে খেলার জন্য যে নিরাপত্তা সেরকম কোনো আশঙ্কাই ছিল না, আগেও ছিল না, এখনো নেই। কারণ আমরা আগে থেকে বলেছি, যারা যখন অস্ট্রেলিয়া এখানে সিকিউরিটি টিম এসেছিল আমরা হাইয়েস্ট লেভেলের সিকিউরিটি অ্যাসুরেন্স দিয়েছিলাম, তারপর তারা শুনে নাই। র্যাব, পুলিশ বলেন, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি বলেন, এমনকি কাল গতকালকে আর্মি একটা ডেমনস্ট্রেশন দিয়েছে তাদের ইভ্যাকুয়েশনের। আপনার প্রত্যেক লেভেল থেকে এখানে সবাই ইনভলভ সিকিউরিটির ব্যাপারে, তো আর কোনো প্রশ্নই উঠে না এখানে সিকিউরিটি কোনো সমস্যা থাকবে। তো আশা করি আমরা আমরাও হোপফুল যে এটা ভালোভাবেই শেষ হবে এবং সাকসেসফুলি আমরা এই টুর্নামেন্টটা শেষ করব।
তো এই যে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দল, এই দলে যে নতুন প্রতিভা অন্বেষণ করা, যারা পরবর্তীতে জাতীয় দলে খেলবে বলে ধারণা করা হয়ে থাকে, তো সেটি এই টুর্নামেন্টের মাধ্যমে আসলে কতটা বেগবান হবে?
তো এখানে ইন্সপিরেশন দিক দিয়ে আমি মনে করি যে ক্রিকেট আরো আমাদের এখানে গতি গতিশীল হবে এই টুর্নামেন্ট দেখে। এই টুর্নামেন্ট থেকে যেহেতু বিভিন্ন জেলাতে খেলা হচ্ছে, জেলা মানে আমি ভেন্যুর কথা বলছি, যেরকম চিটাগাং এ হচ্ছে, কক্সবাজারে হবে, ফতুল্লাতে হবে এবং সিলেটে হবে। তো এইসব জায়গাতে খুব কমই ইন্টারন্যাশনাল ক্রিকেট হয়, তো সেই সব জায়গায় ইন্টারন্যাশনাল ক্রিকেট হচ্ছে এখন। তো এখান থেকেও কিন্তু এই জন্য আমাদের ক্রিকেটের প্রসার যেটা দরকার বাংলাদেশে, এটা আরো বৃদ্ধি পাবে এবং আরো ইন্সপায়ার্ড হবে আমাদের ছেলেরা ক্রিকেটের জন্য।
বলছিলেন জালাল ইউনুস। আপনারা শুনছেন বিবিসি বাংলার ভোরের আয়োজন প্রভাতী।
অনুষ্ঠানের এ পর্যায়ে প্রধান খবরগুলো আরেকবার জানিয়ে দিচ্ছি। দক্ষিণ আমেরিকা থেকে জিকা ভাইরাস যেন যুক্তরাষ্ট্রে ছড়িয়ে না পড়ে সেজন্য সতর্কতা জারি করল মার্কিন কর্তৃপক্ষ। বাংলাদেশে আজ শুরু হচ্ছে আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আসর। এবারে বিশ্বের সংক্ষিপ্ত খবরাখবর জানব সহকর্মী শাহনাজ পারভিনের কাছ থেকে।
ধন্যবাদ নীলা। শরণার্থীদের প্রবেশ নিরুৎসাহিত করতে ডেনমার্ক যেসব পরিকল্পনা হাতে নিয়েছে, যেমন ধরুন নতুন করে প্রবেশ করা শরণার্থীদের সাথে থাকা মালপত্র জব্দ করার সিদ্ধান্ত, তার কড়া সমালোচনা করেছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব বান কি মুন বলেছেন যে এই মানুষগুলো যুদ্ধের হাত থেকে বাঁচতে ঝুঁকি নিয়ে বিশাল পথ পাড়ি দিয়ে ইউরোপে আসছে, তাদের প্রতি সহানুভূতি সহানুভূতি দেখানো উচিত, এমনটা বলেছেন বান কি মুন। আর সিরিয়ায় চলমান সংঘর্ষ বন্ধে জেনিভাতে শুক্রবার যে শান্তি আলোচনা শুরু হতে যাচ্ছে, তাতে অংশগ্রহণ করার জন্য কাদেরকে আমন্ত্রণ করা হয়েছে বা কাদেরকে আমন্ত্রণ করা হয়নি তার বিস্তারিত আসতে শুরু করেছে। জাতিসংঘের সিরিয়া বিষয়ক বিশেষ দূতের মধ্যস্থতায় এই আলোচনায় সিরিয়ার সরকার থাকবে বলে জানিয়েছে। সৌদি নেতৃত্বাধীন কোয়ালিশনকে আহ্বান জানানো হলেও তারা অংশ নেবে কিনা সে নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত দেয়নি। অন্যদিকে সিরিয়ার কুর্দি Group পিওয়াইডি জানিয়েছে তাদের এই আলোচনায় আহ্বান করা হয়নি। জেনিভায় এই শান্তি আলোচনায় অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেছে রাশিয়া, তবে তুরস্ক আবার তার বিরোধিতা করেছে। ইসরায়েল সম্পর্কে জাতিসংঘ মহাসচিব বান কি মুনের কিছু মন্তব্যের সমালোচনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি কয়েকজন ইহুদি ফিলিস্তিনিদের হাতে আক্রমণের শিকার হয়েছেন, সে নিয়ে নিরাপত্তা পরিষদের এক সভায় মিস্টার বান কি মুন বলেছেন যে শোষণের শিকার হলে এভাবে তার প্রতিক্রিয়ার বহিঃপ্রকাশ দেখানো মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। এই মন্তব্যেরই সমালোচনা করেছেন মিস্টার নেতানিয়াহু। তিনি বলেছেন যে জাতিসংঘ মহাসচিবের মন্তব্য বরং সহিংসতা আরও উস্কে দেবে। আফ্রিকার দেশ সেনেগালে সম্ভাব্য সন্ত্রাসী কার্যক্রম রুখতে দেশটিতে বিশেষ সাবধানতা অবলম্বন করা হচ্ছে। সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডের অংশ হিসেবে নানা অভিযানে গত কয়েকদিনে প্রায় নশো লোককে গ্রেফতার করা হয়েছে। ভিন্ন ধরনের কয়েকটি খবরও রয়েছে বিশ্বজুড়ে। ইতালিতে সবচাইতে গুরুত্বপূর্ণ ট্রেন স্টেশনে খেলনা বন্দুক নিয়ে প্রবেশ করে এক ব্যক্তি মানুষজনের মধ্যে রীতিমতো আতঙ্ক তৈরি করে ফেলেছিলেন। ছেলের জন্য একটি খেলনা বন্দুক নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছিলেন তিনি, তখন তাকে সন্ত্রাসী মনে করে অনেকে আতঙ্কে পালাতে শুরু করে। এক পর্যায়ে স্টেশনটি খালি করে ফেলা হয়। এসব ঘটনা ঘটেছে ইতালির রোমে। আর জনপ্রিয় মোবাইল সেট আইফোনের বিক্রি পড়ে যাচ্ছে বলে জানিয়েছে কোম্পানিটির কর্তৃপক্ষ। এগুলোই আজকের বিশ্ব সংবাদের প্রধান খবর।
ভারতে চাকে নতুন করে জনপ্রিয় করার চেষ্টা চলছে। কেবল ভারতে নয়, গোটা দক্ষিণ এশিয়াতেই সবচেয়ে জনপ্রিয় পানীয়ের নাম চা। তারপরও তরুণ প্রজন্মের মধ্যে চাকে নতুন করে জনপ্রিয় করার চেষ্টা চালাচ্ছে মুম্বাইয়ের কয়েকজন তরুণ উদ্যোক্তা। এ নিয়ে বিবিসির যোগিতা লিমায়ের প্রতিবেদন পরিবেশন করছেন সায়েদা আক্তার।
দিনের শুরুতে এক কাপ চা না পেলে ঠিকঠাক দিন শুরু হয় না অনেকের। গল্পে, আড্ডায় আর অতিথি আপ্যায়নে চা যেন চাই চাই। কিন্তু সাধারণত যেভাবে চা পরিবেশন করা হয় তার চেয়ে একটু ভিন্নভাবে যদি তা করা যায়, তাহলে কি নতুন প্রজন্মের ছেলেমেয়েদের মধ্যে চা পানের প্রবণতা বাড়বে? চেষ্টা করে দেখছেন ভারতের কয়েকজন তরুণ উদ্যোক্তা। The seventeen tea room নামে মুম্বইতে হওয়া নতুন রেস্তোরাঁর মূল আকর্ষণ নানা ধরনের আর স্বাদের চা। উদ্যোক্তা সাহিল বনশালী বলছেন, নানা ধরনের মশলা মিশিয়ে তাদের পরিবেশন করা চা খেতে আসা শহুরে ছেলেমেয়ের সংখ্যা দিন দিন বাড়ছে।
People did not realize the commercial value of tea because of the massive availability.
ভারতে চায়ের সহজলভ্যতার কারণে মানুষজন এখনো চায়ের বাণিজ্যিক মূল্যটি বুঝতে পারেনি।
So India produces close to eighty hundred million kilos of tea. So the wide availability and people call tea as a poor man's drink.
প্রতি বছর এদেশে একশো আশি কোটি KG চা উৎপাদন হয়।
Everybody needs to start their day.
সেজন্যই কফির মতো চাকে এখানে জনপ্রিয় করার দরকার হয়নি।
Uh, in a way that as coffee was done earlier, but over the years we realized that all, all age groups of people want to try different kinds of tea.
কিন্তু তবু একটু ভিন্ন স্বাদের চা খেতে পছন্দ করে সব বয়সী মানুষ। সুতরাং চায়ের বাজার দিন দিন বাড়বেই।
So this, this market is definitely coming up.
কাজের ফাঁকে এক কাপ চায়ের জন্য মুম্বইয়ের অফিসগুলো থেকে মানুষজন রাস্তার পাশের টং দোকানগুলোতেই যায়। স্বচ্ছ কাচের কাপে বা গ্লাসে করে নিজেদের ছোট ছোট বিরতিতে তৃষ্ণা মিটিয়ে ফিরে আসেন অফিসগামী মানুষেরা। কিন্তু এই বিরতি যদি একটু লম্বা হয় আর সেই ফাঁকে আপনি নিজের ল্যাপটপটি খুলে একটু দরকারি কাজ সেরে নিতে চান, তাহলে আপনাকে বাধ্য হয়ে যেতে হবে কোনো কফি শপে, কারণ সেই আয়োজন মুম্বইয়ের কোনো চায়ের দোকান রাখে না। আর এই ধারণাটি বদলে দিতে চেয়েছিলেন নিতিন সালুজা, চায় নামের একটি চা ক্যাফের প্রতিষ্ঠাতা।
What coffee is to the West, chai is to this country. So requirement for a good place to sit, as well as it's a requirement for the daily cup of chai that you were drinking any which ways.
পশ্চিমাদের কাছে coffee যা, আমাদের কাছে চা ঠিক তাই।
Remember, like India is like, when India consumes thirty cups of teas, India consumes one cup of coffee.
মনে রাখবেন, ভারতীয়রা প্রতি ত্রিশ cup চায়ের বদলে মাত্র এক কাপ কফি পান করে।
So it's any which ways a big skew out there.
ফলে একটু ভালো জায়গায় বসে, ভালো পরিবেশে, ভালো দামে একটু আরাম করে চা যে কেউ খেতে চাইবেনই।
So there was there was just a gap for somebody to come in and fill in that nice cup of chai in a nice ambience at the right price.
আর সেটি আমরা দেবার চেষ্টা করছি।
And that's exactly how it has been.
ভারতের শহুরে মধ্যবিত্তের মধ্যে চা নিয়ে একটু বিলাসিতা বরাবরই ছিল, আর সাম্প্রতিক বছরগুলোতে তাতে যুক্ত হয়েছে ভিন্ন ব্লেন্ডের চা পরখ করে দেখবার বিষয়টি। দেশের বাইরের বিভিন্ন ধরনের আর স্বাদের চা যেমন পরখ করে দেখছেন তারা, তেমনি পরখ করছেন নিজেদের ভিন্ন ভিন্ন অঞ্চলের এবং বাগানের চায়ের স্বাদও। আর সেই ভিন্ন স্বাদের চা প্রেমীদের জন্যই দোকান খুলেছেন রাধিকা চোপড়া।
I knew that I could not compete with masala chai made at home.
Um, however, I do believe Indian consumers are changing.
আমি জানতাম যে মাসালা চায়ের সঙ্গে প্রতিযোগিতায় আমি পেরে উঠব না।
They're traveling, they're being exposed to different things.
ভারতীয়দের অভ্যাস ও রুচি দিন দিন বদলাচ্ছে।
Um, and I knew that they were ready for something like this.
ইতিমধ্যেই বহু মানুষ ভিন্ন ভিন্ন স্বাদের চায়ের সঙ্গে পরিচিত হয়েছেন।
Um, and there's a growing, uh, you know, consumer base that has the ability to purchase uh, a beautiful luxury homegrown product.
এর জন্য একটু বাড়তি খরচ করতেও রাজি আছেন তারা। আমার মনে হয় নতুন পরিস্থিতির জন্য ক্রেতারা এখন পুরোপুরি তৈরি।
So I think the market was ready for something like this.
এখন সবচেয়ে বড় কথা হলো, ভারতীয়রা গত কয়েকশো বছর ধরেই চায়ের স্বাদ আর গুণের সঙ্গে পরিচিত। ফলে দেশটির বাজারে চা নিয়ে কোনো উচ্চভিলাষী পরিকল্পনার আগে নিশ্চিত করতে হবে সেটি সত্যি যে কোনো সময়ের চাইতে আলাদা আর আকর্ষণীয়। আর তাহলেই কেবল ভীষণ চেনা আর প্রিয় কোনো পণ্যের নতুন করে উত্থান সম্ভব হবে এখানে।
ইয়োগিতা লিমাইর প্রতিবেদন পরিবেশন করলেন সায়েদা আক্তার।
বিবিসি বাংলা সংবাদ ও খেলার খবর শুনতে যে কোনো সময় বাংলাদেশে আপনার মোবাইল থেকে ডায়াল করুন।
এক ছয় দুই ছয় দুই।
এবারে খেলার খবর নিয়ে আবারও ফিরেছেন শাহনাজ পারভিন, তিনি আমাদের জানাবেন সবশেষ খেলার খবর।
শুরু করছি ক্রিকেট দিয়ে। আজ বাংলাদেশে শুরু হচ্ছে আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আসর। আজ রয়েছে দুটো ম্যাচ। দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে স্বাগতিক বাংলাদেশ এবং ইংল্যান্ডের মুখোমুখি হবে ফিজি। দুটো ম্যাচই শুরু হবে সকাল নটায়। কোনো উদ্বোধনী অনুষ্ঠান ছাড়াই শুরু হচ্ছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের এই আসর। ষোলোটি দেশ খেলছে এবারের আসরে। নিরাপত্তার অজুহাত দেখিয়ে অস্ট্রেলিয়া না আসায় তার বদলে খেলছে আয়ারল্যান্ড। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মুখপাত্র জানিয়েছেন, সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এই আসরের জন্য। সফলভাবে এই আসর শেষ হবার আশা প্রকাশ করেছে বিসিবি। এদিকে সেঞ্চুরিয়ানে ইংল্যান্ডের বিপক্ষে চতুর্থ টেস্ট দুশো আশি রানে জিতে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। গতকাল পঞ্চম ও শেষ দিনে ইংল্যান্ড তাদের দ্বিতীয় ইনিংসে মাত্র একশো এক রানে অল আউট হয়ে যায়। দলের হয়ে সর্বোচ্চ চব্বিশ রান করেন টেইলর। প্রথম ইনিংসে সাত উইকেট শিকারের পর দ্বিতীয় ইনিংসে মাত্র বত্রিশ রানে ছয় উইকেট নিয়ে কাগিসো রাবাদা ম্যাচ সেরার পুরস্কার পান। চতুর্থ টেস্টে হারলেও ইংল্যান্ড দু এক সিরিজের ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে। সিরিজের সেরা খেলোয়াড় হয়েছেন ইংল্যান্ডের বেন স্টোকস। অন্যদিকে ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে পারছে না দক্ষিণ আফ্রিকার পেসার ডেল স্টেইন। কাঁধের চোটের জন্য ইংল্যান্ডের বিপক্ষে শেষ তিন টেস্টেও খেলা হয়নি ডেল স্টেইনের। এখনও পুরোপুরি সেরে ওঠেননি বলে তাকে এখন খেলানোর পক্ষে নয় দক্ষিণ আফ্রিকা। ক্রিকেটের আরও খবর, অ্যাডিলেইডে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে ভারত সাঁইত্রিশ রানে জয়ী হয়েছে। টসে জিতে অস্ট্রেলিয়া প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় এবং নির্ধারিত বিশ ওভারে ভারত তিন উইকেটে একশো অষ্টআশি রান সংগ্রহ করে। জবাবে অস্ট্রেলিয়া তিন বল বাকি থাকতেই সবকটি উইকেট হারিয়ে একশো একান্ন রান করে। বিরাট কোহলি ব্যক্তিগত নব্বই রানের জন্য ম্যান অব the match পুরস্কার পেয়েছেন।
ফুটবলের খবর, লিগ কাপের ফাইনালে উঠেছে লিভারপুল। গতরাতে লিগ কাপের সেমিফাইনালের ফাইনালের দ্বিতীয় লেগের খেলায় স্টোক সিটিকে পেনাল্টিতে ছয় পাঁচ গোলে হারিয়েছে লিভারপুল। এছাড়া সেমিফাইনালের অপর ম্যাচটিতে আজ মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি ও এভারটন। আজ রাত পৌনে একটার দিকে খেলা শুরু হবার কথা রয়েছে। এবারে টেনিসের খবর। রাশিয়ার মারিয়া শারাপোভাকে টানা আঠারোতম বারের মতো হারিয়ে অস্ট্রেলিয়ান ওপেনের সেমিফাইনালে উঠেছেন সেরেনা উইলিয়ামস। মেলবোর্ন পার্কে মঙ্গলবার কোয়ার্টার ফাইনালে বর্তমান চ্যাম্পিয়ন ও শীর্ষ বাছাই যুক্তরাষ্ট্রের সেরেনার সামনে দ্বিতীয় সেটে দাঁড়াতেই পারেননি পঞ্চম বাছাই শারাপোভা। খেলার খবর এ পর্যন্তই।
বিবিসি বাংলা এখন বাংলাদেশের টেলিভিশনে প্রতি বৃহস্পতিবার রাত সাড়ে নটায় চ্যানেল আইতে থাকবে বিবিসি প্রবাহ।
মুক্ত, নিরপেক্ষ আর আপোষহীন চলতি ঘটনার অনুষ্ঠান বিবিসি প্রবাহ, লাইভ এবং অনুসন্ধানী। প্রতি সপ্তাহে আমরা এমন সব বিষয়ের গভীরে যাব যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। তুলে ধরব আসল ঘটনা আর প্রশ্নের মুখোমুখি করব ক্ষমতাবানদের। আপনিও অনুষ্ঠানের অংশ হয়ে যান। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করুন আপনার প্রশ্ন আর মন্তব্য। আমি শারমিন রমা, সরাসরি ঢাকা থেকে। যোগ দিন আমার সঙ্গে।
এখন রয়েছে আমাদের সাপ্তাহিক আয়োজন এই সপ্তাহের সাক্ষাৎকার। বিবিসি বাংলায় এই সপ্তাহের সাক্ষাৎকার অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আফরোজা নিলাম। আমাদের এই সপ্তাহের অতিথি বাংলাদেশের অন্যতম একজন যন্ত্রশিল্পী, যাকে মূলত আমরা বাঁশি বাজাতেই দেখি, গাজী আব্দুল হাকিম। গাজী আব্দুল হাকিম, আপনাকে অনেক ধন্যবাদ বিবিসিকে সময় দেওয়ার জন্য। বাঁশি বাজানোর শুরুটা হলো কিভাবে?
একেবারে ছোট্টবেলা থেকে। এটা কিভাবে হলো এটা আমি ঠিক বলতে পারবো না। খেলার ছলে ছলেই, মানে যে যেখানে মেলা হতো বা আমার বাড়ির আশেপাশে সমস্ত হিন্দু এলাকা ছিল, হিন্দু প্রধান এলাকা, ওখানে গান বাজনা হতো। আমি সেখানে গিয়ে সারা দিন রাতে চব্বিশ ঘন্টা ওই গান বাজনার ভিতরেই থাকতাম। আর যেখানে কোনো মেলার ভিতরে যখন বিভিন্ন রকম গান বাজনা হচ্ছে বা নাগরদোলা চড়ছে বা বিভিন্ন ই হচ্ছে, আমি তখন ওই বাঁশি কোথায় বিক্রি হচ্ছে ওইখানে গিয়ে বসে থাকতাম। তার মানে আমি এবং বাঁশি মানে আমার সাথে একবারে কিভাবে মিশে আসছে আমি জানি না। ওই বয়সে তো আমার খেলা করার কথা, সুন্দর সুন্দর কাপড় চোপড় বা এই যে অন্য খাবার দাবারের প্রতি লোভ থাকার কথা, কিন্তু তা না হয়ে আমার বাঁশির প্রতি লোভটা হলো কেন? এখন আমি ওইটাই রিয়ালাইজ করি যে আল্লাহ পাক হয়তোবা আমাকে দিয়ে বাঁশি বাজাবেন, এই জন্যেই বোধহয় এই কাজটি করেছেন আর কি।
ছোটবেলা থেকে যখন বাঁশির প্রতি আগ্রহ, বাঁশি বাজাচ্ছেন, পরিবার থেকে কেউ কি বাধা দিয়েছে?
একটা সাংঘাতিক রকমের, মানে এটা তো আমার পরিবারে কেউ কখনো গান বাজনা জগতেও ছিল না। আমার আম্মা উনি কিন্তু খুব পছন্দ করতেন আমার বাঁশি। আমি বাঁশি বাজাতে লাগলে সবাই যখন মানে যে আমার উপরে খুব বিরক্ত, বা আমি লেখাপড়া ছেড়ে বোধহয় বাঁশির প্রতি প্রতি বেশি আকৃষ্ট হচ্ছি, এইটা দেখে মানে সবাই যখন এবং গ্রামের সব লোকজন বলছে যে গাজী সাহেবের ছেলেটি বোধহয় উচ্ছন্নে চলে গেল। কিন্তু আমার মা তখন বলছে যে তুমি যেটাই হবে শ্রেষ্ঠ হবে, মানে মাঝামাঝি কিছু না, তুমি যদি বাঁশি বাজনাই শিখতে চাও এটাই এটাই তুমি সর্বশ্রেষ্ঠ হবে, তাহলে তোমাকে দেখবে সারা পৃথিবী তোমাকে গ্রহণ করবে, তখন আর কেউ বলবে না যে ছেলেটি নষ্ট হয়ে যাচ্ছে।
কার কাজ আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে?
প্রথমত আমি বলতে চাই অলোকনাথদের বাঁশি। তখন আমি যখন শুনতাম কোনো গানের সঙ্গে মান্নাদের কোনো গানের সঙ্গে বা এইভাবে হচ্ছে, তখন আমাকে আমি না পাগলের মতন হয়ে যেতাম যে এই এই এইভাবে বাঁশি বাজানো যায় নাকি। পরবর্তীতে তো পান্নালাল ঘোষ ছিলেন, পরবর্তীতে হরিপুরের চৌরাশিজি এসছেন, এবং আমরা এখন যারা বাজাই বাংলাদেশের রহমান সাহেবও ছিলেন, খুব ভালো বাঁশি বাজাতেন।
আপনি বাংলাদেশের বাইরে বাঁশি বাজিয়েছেন, আপনি হাউস অফ কমন্সে বাঁশি বাজিয়েছেন, আপনি কমনওয়েলথ সামিটে বাঁশি বাজিয়েছেন, সেখানে আপনার কি ধরনের এক্সপেরিয়েন্স হয়েছিল?
হাউস অফ কমন্সে যখন আমি প্রোগ্রাম করি, এটা একটা কঠিন অবস্থা, মানে আমি ঠিক বোঝাতে পারবো না। এখানে কোনো বাঙালিরা কিন্তু ছিলেন না, একমাত্র আমার এক বন্ধু আছেন ওখানে, Amin Ali, mister Amin Ali, the Red ফোর্ডের মালিক, উনি মেনলি অ্যারেঞ্জটা করেছিলেন। এবং ওখানে আমাদের বাংলাদেশে অ্যাম্বাসেডার ছিলেন, পাকিস্তানি অ্যাম্বাসেডার ছিলেন এবং ইন্ডিয়ান অ্যাম্বাসেডার ছিলেন, আর সবই সাদারা, মানে যে ওইখানকার ব্রিটিশ এমপি মিনিস্টাররাই ছিলেন। বাঁশি বাজাবার পরে ইন্ডিয়ান অ্যাম্বাসেডার উঠে যখন তার বক্তৃতায় বলছে বারবার যে আমাদের ইন্ডিয়ান গাজী আব্দুল হাকিম আজকে সারা পৃথিবী জুড়ে নাম করছে, এরকম খুব নাম হয়েছে তার, এত সুন্দর বাঁশি বাজান, এই বাঁশি আমাদের খুব সাংঘাতিক প্রশংসা করছে। তখন আমাদের অ্যাম্বাসেডার সাহেব ছিলেন ডক্টর ইউসুফ সাহেব, তখন ওনাকে আমি বলছি যে আপনি কিছু বলেন, কি আমাকে তো এরকম বলার কোনো ইয়ে পাচ্ছি না। আমি বললাম যে আমি তো বাংলাদেশের। তখন আমাকে সাংবাদিকরা বারবার করে বলার চেষ্টা করেছে যে আপনি, তখন আমি বললাম যে আমি দেখেন আমি বাংলাদেশের গাজী আব্দুল হাকিম, আমি বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সেখানকার গাজী আব্দুল হাকিম। একাত্তর সালে আমি যুদ্ধ করেছি, যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছি, মানে সেই দেশের বাসিন্দা হিসেবে, বাঙালি হিসেবে, বাংলাদেশের বাঙালি হিসেবে আমার পরিচয় হোক, এটাই আমি চাই।
যন্ত্রশিল্পী হিসেবে কি কখনো কোনো বিরূপ অভিজ্ঞতার মুখে পড়তে হয়েছে?
আমাদের ভালো কি যে বাসে আমি আমি ঠিক জানি না, সাধারণ অডিয়েন্স ছাড়া।
সমাজে কি সঠিক মূল্যায়ন আছে যন্ত্রশিল্পীদের? তা কিন্তু নেই। আপনি আপনার ছেলে মেয়ের বিয়ে দিতে যাবেন বা স্কুলে পড়াতে যাবেন, আপনি তখন এদেশের, আমি খুব আক্ষেপ করে এই কথাগুলো বলি, মেয়েকে বিয়ে দিতে গেলে কিন্তু অনেক রকমের যে সমস্যার সম্মুখীন হবেন। বাবা কি করে বাঁশি বাজান, বাবা কি করে সেতার বাজান, বাবা কি করেন তবলা বাজান, একটা বাজনদার বা বাজনা বাজান, তার মেয়েকে বিয়ে করবো। অথচ সারা পৃথিবীতে মিউজিশিয়ানদের কিন্তু সব থেকে বেশি মূল্যায়ন, আপনি জানেন। এবং সেখানে আমি যখন বিদেশে যাই তখন আমার পাসপোর্টটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমার নামটা যখনই সার্চ করে সে আমাকে দেখেই কিন্তু একেবারে আলাদা করে নিয়ে আমাকে আলাদা করে ইমিগ্রেশন পার করে দেয় উইথ রেসপেক্ট। অথচ সেই তুলনায় কিন্তু আমি কি বাংলাদেশে আমরা কতটুকু রেসপেক্ট পাই আমি আপনারা জানেন। শিল্পীরা তাও তো কিছুটা হলেও পায়, কিন্তু যন্ত্রশিল্পীরা আরো পায় না। এদেশে সত্যি সত্যি যন্ত্রশিল্পীদের পৃষ্ঠপোষকতা করতেই হবে। শিল্পীদের যেমন করতে হবে, সাথে সাথে যন্ত্রশিল্পীদের বিশেষ করে পৃষ্ঠপোষকতা সরকারি বেসরকারি উভয়ভাবে না করলে এদেশে কখনো আর যন্ত্রশিল্পী তৈরি হবে না। এবং আলটিমেটলি আপনারা জানেন যে টোটাল এদেশে ভালো ভালো যন্ত্রশিল্পী তো নেই, কিছু কিছু যন্ত্র একেবারে হারিয়ে যাচ্ছে। যেমন সারেঙ্গি প্লেয়ার নেই, একটা ক্লারিনেট প্লেয়ার নেই, একটা ট্রাম্পেট প্লেয়ার নেই, একটা ইসরাজ প্লেয়ার একজন দুইজন, সিতার প্লেয়ার একজন দুইজন, বাঁশিবাদক একজন দুইজন। এটি এ দিয়ে একটা জাতি তো চলতে পারে না, একটা দেশ চলতে পারে না। আমরা প্রত্যেকটা সময় রিয়েলিটি শো করে করে প্রতি বছর অন্তত একশো দুইশো আর্টিস্ট তৈরি করছি, কিন্তু আমরা কিন্তু মিউজিশিয়ান তৈরি করছি না। মিউজিশিয়ান তৈরি করার কোনো ব্যবস্থাও নেই। এবং আপনি দেখেন এতগুলো মিউজিক কলেজ হোক, তারপর ভার্সিটিতেও মানে যে সেখানে কিন্তু কোর্স খোলা হয়েছে এম মিউজ করার, বি মিউজ করার, কিন্তু মিউজিকের উপরে কিন্তু নেই। সুতরাং মানে মিউজিকের উপরে যত কাজ করবেন আপনি, প্রত্যেকটা ঘরে ঘরে যদি আপনি মিউজিশিয়ান তৈরি করেন, তাহলে এই যে উগ্র সাম্প্রদায়িকতা বলেন আর অমুক বলেন তমুক বলেন, এগুলো কিছু থাকে না। প্রত্যেক ঘরে যদি গান বাজনা হয় তখন ওই ছেলেটি তো বিপদগামী হবে না কখনো।
আপনি যেটা বললেন যে প্রত্যেক ঘরে ঘরেই মিউজিশিয়ান তৈরি করা এবং মিউজিশিয়ানদের প্রতি সারা পৃথিবীতে যে ধরনের একটা মূল্যায়ন করা হয়, বাংলাদেশে এখন পর্যন্ত সেটা গড়ে ওঠেনি। আপনারা একটা ফোরাম তৈরি করেছেন, একটা সংগঠন, তো সেই লক্ষ্য নিয়েই কি তৈরি করেছেন?
অবশ্যই অবশ্যই সেই লক্ষ্য নিয়ে তৈরি করেছি যে আমরা এই এই গাজী আব্দুল হাকিম যখন বিদেশে যাচ্ছি আমি, সেখানে আমার মূল্যায়নটা সম্পূর্ণ আলাদা। মানে বাংলাদেশ মানে গাজী আব্দুল হাকিম, গাজী আব্দুল হাকিম বাংলাদেশ, এর ভিতরেই তো আছে। সেই গাজী আব্দুল হাকিম যখন বাংলাদেশ এয়ারপোর্টে নামছি তখন কিন্তু আমি সাথে সাথে সাধারণ গাজী আব্দুল হাকিম তা তো না, আমি তো সাধারণ গাজী আব্দুল হাকিম না, আমি ষোলো কোটি মানুষের ভিতরে একজন গাজী আব্দুল হাকিম। সুতরাং আমাকে সেইভাবে মূল্যায়ন করা উচিত, সেইভাবে মূল্যায়ন করতে হবে। যদি জাতি সেভাবে মূল্যায়ন করতে না পারে তার দায়ভার জাতির, দায়ভার কিন্তু আমার না। আমি বিদেশ থেকে সম্মান পেয়ে আনছি, যত পারি আমার দেশকে মানে সে দেশে তুলে ধরার চেষ্টা করছি। সুতরাং জাতি হিসেবে, মানুষ হিসেবে, বাংলাদেশ হিসেবে মানে যে মূল্যায়ন করার যন্ত্রশিল্পীদের অবশ্যই করতে হবে। আপনি ব্যবসায়ীদের বিভিন্ন রকমের ইয়েদের ভিআইপি হিসেবে আপনি তাদের ট্রিট করছেন, কিন্তু এদেশের কোনো যন্ত্রশিল্পীদের, এদেশের কোনো আর্টিস্টদের কেন আপনি ভিআইপি হিসেবে ট্রিট করছেন না? একুশে পদক পাওয়ার পরে, স্বাধীনতা পদক পাওয়ার পরে সেই আর্টিস্টদের আপনি ভিআইপি হিসেবে চিহ্নিত করছেন না, তাহলে এদেশের মূল্যায়নটা হবে কি করে?
আপনি একটি স্কুল করেছেন যেখানে আপনি আপনার কাছে অনেক স্টুডেন্ট আসে বাঁশি শেখার জন্য। কেমন স্টুডেন্ট পাচ্ছেন, তাদের মধ্যে আগ্রহটা কেমন দেখছেন? আপনি কি দেখতে পারেন পরবর্তীতে বড় কোনো শিল্পী হিসেবে তারা গড়ে উঠতে পারে?
দেখুন, এখন এখন যারা বাঁশি বাজাচ্ছে তাদের মেন মেন মানুষগুলো সবই কিন্তু আমার ছাত্র। কিন্তু একটা জিনিস আমি যেটা অসুবিধে হচ্ছে, অল্প কিছুদিন পরে শিখেই রাতারাতি স্টার হয়ে যাওয়ার একটা প্রবণতা আমি দেখছি, এবং যখনই কাঁচা টাকা পায় তখন কিন্তু আর শেখার প্রতি তাদের ওইরকম আগ্রহ থাকছে না, এই একটা অসুবিধা। আর এখন কিছু কিছু মানুষ আছে যারা প্রফেশনাল হয়তো অন্য কোনো কাজ করেন, বা ইউনিভার্সিটি স্টুডেন্ট, তারা হয়তো প্রফেশনালি এইভাবে নেবে না, অন্যভাবে নেবে, তারা শিখছে। আমি জানি না, এরকম কিছু কিছু ছেলেপেলে এখন যারা শিক্ষিত ছেলেপেলে আসছে, এরা এরা মোটামুটি আমার মনে হয় কিছু কিছু ভালো হবে।
আপনি একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সেখানকার কোনো একটি অভিজ্ঞতার কথা বা কোনো একটি স্মৃতি যদি আমাদের বলেন।
মুক্তিযুদ্ধের ঘাঁটিটা হয় আমাদের বাড়িতে, থানার মধ্যখানে আমাদের গ্রামটা, চেচুড়ি গ্রাম, ডুমরিয়ার ভিতর পড়ে, অভয়নগর, মনিরামপুর, এদিকে কেশবপুর, এদিকে দৌলতপুর, মানে এটা যশোর, সাতক্ষীরা সবকিছু মিলে এমন একটা জায়গা, ওই জেলা, ওই জায়গাটা পুরো একটা ঘাঁটি। এবং মানে কোনো কিছু আমাদের পেত না, ওরা বারবার চেষ্টা করছে। তখন শ্রী নদীতে আমরা একবার অ্যাম্বুশ করে ওপার থেকে যখন আমাদের অ্যাটাক করলো, করার পর ওরা যখন আসছে, ইসে উঠছে, নৌকায় উঠছে, তখন আমরা এখান থেকে ফায়ার করা শুরু করলাম। ওরা চলে যায় ওদিন, দুই দিন পরে, তার দুই দিন পরে চারিদিক থেকে আমাদের ঘেরাও করে ফেলে। আমরা এক পর্যায়ে সবাই বিচ্ছিন্ন হয়ে যাই। আমার সহযোদ্ধা একজন ছিল, আলী নাম করে। তখন মানে যে ওই ছেলেটি ও ধরা পড়ে যায়, অনেক একটু মোটা, অনেক মোটা ছিল। তো ধানের ক্ষেতের ভিতর দিয়ে যখন যাচ্ছে তখন রাজাকাররা ওকে ধরে ফেলে আর কি, মানে যে বিলের ভিতরে আমরা তখন বিভিন্নভাবে তিনটে চারটে এলাকা আমাদের পয়েন্টে আমরা এসে ছিলাম, কিন্তু ওরা চারিপাশ থেকে যখন আমাদের অ্যাটাক করছে তখন আমরা টিকতে পারিনি। তো আলীকে ধরে নিয়ে মানে ওর গলাটা কেটে নিয়ে ইয়েতে দেহটা ফেলে যায়। তখন আমরা ওই এলাকাটা যখন আমাদের এলাকাটা যখন ছেড়ে যাব তখন মানে যে প্রচন্ড বৃষ্টিও ছিল তখন, তখন লোকজন সবাই বলছে আমরা ওই এলাকাটা ছেড়ে দিই। তখন আমি একটা জেদ ধরলাম যে আমি কিছুতেই ওর দেহটা কবরস্থ না করে আমি এলাকাটা ছাড়বো না। এবং একটা নৌকায় করে মানে যে সেখান থেকে ওই রাত্রিবেলায়, রাত্রি একটা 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 বাজবে, চারিদিকে যখন আমাদের শত্রু, তখন তার ভিতর দিয়ে ওই কোথায় ই হয়েছিল, ঘটনাটা ঘটছিল সেটা আমি জানি। তারপরে তাকে সেখান থেকে এনে তারপর দাফন করে ওই এলাকাটা আমরা ছেড়ে দিই। এটা আমার জীবনের মানে যে কোনোদিন আমি এই স্মৃতিটা ভুলতে পারি না, মানে এটা চোখের সামনে দেখা তো এটা আমাকে তাড়া করে ফেলে।
গাজী আব্দুল হাকিম, আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলায় সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। দেশবাসী যারা এই অনুষ্ঠানটা শুনবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবারে অনলাইনে কয়েকটি পত্রিকা থেকে কিছু প্রধান খবর আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথম প্রথম আলোতে আমি প্রথম পৃষ্ঠায় দেখতে পাচ্ছি কয়েকটি খবর তারা গুরুত্বের সঙ্গে ছাপিয়েছে। যেমন একটি খবর রয়েছে আইনমন্ত্রীর বিশেষ সাক্ষাৎকার। সেখানে প্রথম আলো আইনমন্ত্রীর সঙ্গে বিশেষ একটি সাক্ষাৎকার নিয়েছে এবং প্রধান বিচারপতির সংস্কার উদ্যোগ, অবসরের পরের রায় লেখা, বিচারপতি নিয়োগ ও অপসারণ আইন, জামাত নিষিদ্ধকরণ সহ বিভিন্ন বিষয় নিয়ে আইনমন্ত্রী আনিসুল হক প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন। আর আরেকটি পুলিশ সপ্তাহ উপলক্ষে যে একটি অনুষ্ঠান হয়েছে, উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, সম্মেলন শুরু হয়েছে, সেখান থেকে পুলিশ বিভাগ গঠনের একটি দাবি উঠেছে, সেই খবরটি রয়েছে প্রথম আলোর প্রথম পাতায়। প্রথম আলো সহ সেই খবরটি আমি দেখতে পাচ্ছি সমকালের প্রথম পাতায় এবং ইত্তেফাকের প্রথম পাতাতেও রয়েছে। এবং এই খবরগুলো নিয়ে আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রত্যুষায় আপনাদের কাছে আসবো সংবাদপত্র পর্যালোচনায়। প্রভাতী এখানে শেষ করব, তবে তার আগে আজকের প্রধান খবরগুলো আপনাদের আরো।